বন্ধুরা, এখন আমি বাজার করে ফিরলাম। কি বাজার থেকে নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তোমরা এই জিনিসটা কে কে খাও কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। দেখাচ্ছি ওটা, ওটা পরে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি কাঁচামালের কি নিয়ে এসেছি আর কি, ঠিক আছে। এটা রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছ কাটা, জ্যান্ত রুই মাছ। এটা নিয়ে এসেছি, জ্যান্ত মুরগি কেটে নিয়ে এসেছি, ব্রয়লার মুরগি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যেটা নিয়ে এসেছি তোমাদেরকে বলেছি, এইটা কি শাক তোমরা কিন্তু কমেন্টস করে বলবে কিন্তু, ঠিক আছে। এটা আমি নিয়ে এসেছি, বাজারে পেয়েছিলাম আজকে, সচরাচর পাই না আর কি, পেয়েছি নিয়ে এসেছি। এটা বলবে কি শাক, ঠিক আছে। আচ্ছা, আরেকটা নিয়ে এসেছি, দেখো তোমরা তো বাজারে কলমি শাক দেখো, কলমি শাকের মধ্যে পাতা ভর্তি থাকে। বাজারে তো কলমি শাক দেখো, কলমি শাকের মধ্যে পাতা কিন্তু অনেক ভর্তি থাকে। তা আমি নিয়ে এসেছি এই কলমি শাকের মধ্যে দেখো এই লম্বা লম্বা আগা রয়েছে একেবারে, দেখেছো লম্বা লম্বা আগা। এটা সচরাচর দেখতে পাওয়া যায় না, আমি দেখতে পেয়েছি নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি সেটাও তোমাদের বলছি, কেন নিয়ে এসেছি বলছি। তার সাথে নিয়ে এসেছি দেখো এই কলমি ডোগার সাথে এই কুমড়োটা লাগবে আর কি, কেন লাগবে সেটাও তোমাদের বলছি। এই দেখো এটার মধ্যে নিয়ে এসেছি একটা জিনিস, আমরা পূর্ববঙ্গের লোক তাই এইটা আমরা খাই আর কি। তো অনেকে এটা খায় না, অনেকে ঘৃণা করে, যা হোক সেটা বিষয় না। এটা হচ্ছে প্যাকেটটা ছিঁড়েই দেখাই তোমাদেরকে, ঠিক আছে। এইটা হচ্ছে লোটে মাছের শুটকি। বাজারে যে লোটে মাছ দেখতে পাও তোমরা, সেই লোটে মাছটা এটা শুটকি আর কি। এটা আমরা এই ডালাগুলি দিয়ে খেতে খুব ভালো লাগে, তার জন্য এটা কিনে নিয়ে এসেছি। এটা একশো গ্রাম ওয়েট, এর দাম নিয়েছে একশো টাকা।
তা আমরা এটা খেতে ভালোবাসি তাই নিয়ে এসেছি আমি। অনেকে এটা পছন্দ করো না, আমি পছন্দ করি তাই এনেছি। এটা যখন রান্না করা হবে তখন তোমাদেরকে দেখানো অবশ্যই হবে কিন্তু, ঠিক আছে? এটা খেতে না এত ভীষণ স্বাদ লাগে, কিছু বলার নেই আর। এটা রাখলাম। আর কি আর কি এনেছি? আর কিছু না, আর ওই সাথে পেঁয়াজ নিয়ে এসেছি আর কি, ঠিক আছে, আর কিছু না। তা এটা হচ্ছে আজকের দিনের স্পেশাল আমার। এই এই মাংসের চাইতেও স্পেশাল, মাছের চেয়েও স্পেশাল। তা এরকম এটা আমার কাছে স্পেশাল যেহেতু, তোমাদের কার কার কাছে আমার মতন স্পেশাল এটা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। আমার এই মাংস দরকার নেই, মাছ দরকার নেই, কিন্তু এটা আমি চেটে পুটে খাবো একেবারে, জানো তো। তাই বাজারটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।